আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি ঝিনাইদহ জেলার পুড়োপাড়ার গরুর হাটে। আপনারা জানেন যে হাটটি মূলত সপ্তাহে দুই দিন হয়ে থাকে, প্রতি রবিবার ও বুধবার। প্রতি রবিবার ও বুধবার আছি আমরা রবিবারের হাটে। ২৬ জানুয়ারি ২০২৫ দেখাবো কিছু গরু মাংস উৎপাদনের উপযোগী, দরদাম জানাবো। কাকা এটা আপনার? কাকা কত চাচ্ছেন?
জি, এ দাম দিয়েছে 65।
65। দেখাই যদি আপনাদেরকে দর্শক, সম্পূর্ণ গরুটা 65,000 টাকা দাম দিছে, আপনারা দেখতে পাচ্ছেন। দাঁতে কয়টা?
দাঁতে ছখানা।
দাঁতে 6টা। কত হলে বিক্রি করবেন?
কত এটা? এটা 65।
ওইদিকে কথাবার্তা করছে, দেখা দেখি করছে, দেখতে পাচ্ছেন দর্শক আপনারা গরুটা মাংস উৎপাদনের উপযোগী গাই। কাকা কাকা নিয়ত কেমন আছে?
55।
55। শুনলেন, 55 নিয়ত আছে। এটা কত যাচ্ছেন ভাই?
এটা 58 আছে।
58। আপনাদেরকে দেখাবো দর্শক গরুটা সম্পূর্ণ 58 চাচ্ছে, একটা মাংস উৎপাদনের উপযোগী গায়ে। দাঁতে কয়টা?
60 দাঁত।
4 দাঁত। কত হলে বিক্রি করবেন?
এটা 52 হলে ব্যস্ত।
52। শুনলেন, এই যে গরুটা দর্শক 52 হলে কিনা বেচা করবে।
এখন দাম বেশি,
জি ভাই,
মালের খুব দাম বেশি
আজকে গরুর দাম বেশি।
আজ বেশি। মানে
আপনি কোথা থেকে আসছেন?
আমি সামন্তা সাতপাড়া থেকে এসেছি,
সামন্তা থেকে।
গাবতলি মাল পাঠাই আমি।
ঢাকাতে মাল পাঠান?
হ্যাঁ, এখান থেকে দুই চারটি কিনে বা ডুগডুগিতে দুই চারটি কিনে 8 10টা আর একজনের সাথে গাড়ি করে।
আচ্ছা আচ্ছা, মানে ডুগডুগির হাটতে কিছু কেনেন, পুরো পাড়াতে কিছু কিনে ঢাকা গাবতলিতে পাঠান, তাই তো?
হ্যাঁ,
আজকে বাজার মনে হচ্ছে বেশি।
বেশি। এই দাদা করে দেবো 8,000 নিয়ে এসো,
শুনলেন দর্শক, বলতেছে আজকে মনে হয় বাজার বেশি,
8,000 নাও।
কথাবার্তা করছে এই যে গরুটার জন্য। তো কয়টা হয়েছে ভাই আজকে?
আজ কিনতে পারিনি, দাম বেশি।
আজকে কিনতে পারেননি?
এই আসলাম মাত্র। দেন
কিনতে পারিনি দর্শক,
কি হলে হবে?
যে এটার জন্য। এটা কত দিছেন ভাই?
দিছে 58,
58। শুনলেন দর্শক, 58 দিছে, 64 চাচ্ছে।
দাম চাই 64।
আপনি কত হলে বিক্রি করবেন কাকা?
ওই আমি
64 বিক্রি করবে, তার মানে 60 টার্গেট, তাই তো? হ্যাঁ,
ওই 60 নয় 64 65।
64 65। ও সারাদিন দাঁড়াই থাকলে 65 হবে, একটু কম বেশ করে দিয়েন।
টাকা নিয়ে যাকে।
আপনাদেরকে দেখাচ্ছি আমরা, দরদাম জানাচ্ছি দর্শক। পুরো পাড়ার হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন।
এখানে দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে, বিক্রি করতে আসে, মোটামুটি আমদানি হয়ে থাকে। বর্ডার এলাকার হাট দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা কত যাচ্ছেন কাকা লালটা?
এটা 65 চাচ্ছে।
দেখি একটু সম্পূর্ণ দেখি গরুটা, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। চাপ দেন, চাপ দেন। 65,000 টাকা দাম চাচ্ছে পুরো পাড়ার গরুর হাট থেকে। দাম কত হচ্ছে?
45, 46।
45 থেকে 46 হচ্ছে। দাঁতে কয়টা?
দাঁতে 6 দাঁত।
দাঁতে 6টা। শুনলেন, দাঁতে 6টা। দর্শক আপনারা যখন কিনবেন একটু দরদাম করে কিনবেন। হাট সপ্তাহে 2 দিন বসে, প্রতি রবিবার ও বুধবার। কেমন হচ্ছে দাম?
45, 46।
আর আপনার নিয়ত?
50 হলে একটু নিচে হলে বেশি ভালো, 50-এর একটু নিচে হলে বেশি ভালো।
হ্যাঁ, 50-এর একটু নিচে। শুনলেন দর্শক, 50-এর একটু নিচে। বেশ বড় সাইজের একটা গরু দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি দর্শক। দেখতে পাচ্ছেন কাকা কত চাচ্ছেন কাকা এটা?
এটার দাম চাচ্ছি 65।
65 চাচ্ছেন। দাঁতে কয়টা?
4 দাঁত।
দাঁতে 4টা। আপনারা শুনতে পেলেন। এই যে একটা গরু দর্শক, 4 দাঁতের গরু, 65 চাচ্ছে। কি জাতের?
এ আসছে পাকিস্তানি জাত।
পাকিস্তানি জাত। শুনতে পেলেন দর্শক, পাকিস্তানি জাত। আপনারা দেখতে পাচ্ছেন। কেমন হচ্ছে কাকা দাম?
ওই 48, 49, 50।
এটা বলতেছে।
বল।
আর আপনার নিয়ত কত আছে?
আমার ওই 52, 53 হলে বেশি দেবো এটা।
52-53। শুনলেন দর্শক, 52-53 হলে কিনা বেচা করবে। আপনারা যখন কিনবেন একটু দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন। 26শে জানুয়ারি রবিবারের হাট থেকে আপনাদেরকে দেখালাম আমরা, এত সময় ধরে দরদাম জানালাম। তো সকলেই ভালো থাকবেন।